সুপ্রিয় ভাই বোনেরা, শ্বশুরের কাছে আটাশ লক্ষ টাকা পায় এমন অভিযোগ ইউনিয়ন পরিষদে দিয়ে পরবর্তীতে কৌশলে স্ত্রী নিয়ে তার বড় ছেলে এবং স্বামী মিলে তাদের মেয়েকে হত্যা করেছে। এই সেই পাষণ্ড স্বামী মান্নান এবং স্ত্রী হালিমাকে দেখতে পাচ্ছেন, যিনি তিন সন্তানের মা, যাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। তার চারটি দাঁত ভাঙা এবং শরীরে আঘাতের চিহ্ন ছিল। মান্নান সহ তার বড় ছেলে এবং বাড়ির লোক মিলে হত্যা করেছে। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে আমরা এসেছি যাদের দেখতে পাচ্ছেন তাদের মেয়েকে হারিয়েছে, তিন সন্তানের মা, যাকে বড় ছেলে এবং সেই মেয়ের জামাই মানে স্বামী, তারা মিলে নাকি হত্যা করেছে, এমন অভিযোগের ভিত্তিতে আজকের প্রতিবেদন। শুরুতে আমরা এই যে এলাকায় রয়েছি পরিচয় জানবো। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু পরিচয় দেন।
ওয়ালাইকুম সালাম।
নাম?
আমার নাম হোসেন আলী, গ্রাম ঘোনারদলি, থানা ঘাটাইল,
থানা ঘাটাইল। আপনার মেয়ে কোথায় বিয়ে দিয়েছিলেন?
সারফি।
চাপড়ি।
হ্যাঁ,
মেয়ের জামাইয়ের নাম কি?
মান্নান ডাক নাম।
মান্নান।
হ্যাঁ,
আপনার বিয়ের নাম কি?
শাহজাহান।
শাহজাহান, মোহাম্মদ শাহজাহান মন্ডল।
মোহাম্মদ শাহজাহান মন্ডল,
শাহজাহান।
এটা কোন এলাকায় বিয়ে দিয়েছিলেন?
দরিহাতি
এটা দরিহাতি।
কোথায়, কোন এলাকা?
গ্রাম, সাপড়ি পাড়ার নাম দরিহাতি,
দরিয়াহাতিল। কোন থানা?
মধুপুর থানা।
মধুপুর থানা। আপনার মেয়ের নাম কি ছিল?
হালিমা।
হালিমা। এই যে যে হালিমার মৃত্যু হয়েছে, এটা কিভাবে আপনারা জানলেন যে সে মারা গেছে?
আমরা জানলাম মনে করেন যে ফোন দিছি, ফোন দেওয়ার পরে তারা তো উঠাইনি। পরে আমার ছেলে আবার গেছিল মোবাইল কিনবা নিগা, ওই ভাই নাতি সারা কিনে দেবো মোবাইল। পরে ঘুরে ঘুরে দেখা যাক ওরা বাসায় নাই, দোকানে নেই। পরে এক লোকে কইছে যে ও তাদের লোকের পরে থেকে যে তারা হসপিটালে নিয়ে গেছে মধুপুর মেয়েকে।
কাকে? আপনার মেয়েকে? আচ্ছা, তারপরে
তো হসপিটালে গেছে নাই, আর না যাওয়ার পরে তারা ফোন রিসিভ করে না, ফোন বন্ধ করে রাখছে মান্না আর তার কিনে যাওয়া ওডি তো বন্ধ।
বন্ধ করে কইছে যে ফোনে চার্জ নাই, এই কথাই কইছে।
কে বলছে?
ও মান্নানি বলছে
মানে ফোনে কল ঢুকে না, বলে যে চার্জ নাই, মানে আপনার মেয়ের ফোনে কল ঢুকে না, মেয়ের জামাই।
চার্জ নাই, মেয়ের জামাইয়ের ফোনে কল।
তারপরে আপনারা কিভাবে জানলেন যে আপনার মেয়ে মারা গেছে?
তারপরে অসুস্থ এড়ে জানলাম যাই না, শ্বাসকষ্ট এড়ে জানলাম যাই না আমার ছেলে বাড়িতে। পরে আমি কইতেছি আমার মা নাই কিয়া, ওখানে সবাই দৌড়ে এলো, আমি কান্দা কাটি শুরু করলাম। আমি গেলাম ওই রাস্তায় হেনতেনে নিয়ে পড়লো। পরে নাইকিয়া এটাই। পরে কয় যে ইয়ার মধ্যে আমি ফোন দিলাম, কয় যে হ্যাঁ অসুস্থ। আমি জিয়ারির কাছে ফোন দিলাম, কইতেছে অসুস্থ ঠিকই আছে, সমস্যা নাই, এই কি জানি দেয় এসিজি দিতেছে, ঠিকই আছে, আপনি কান্না করবেন না।
ইসিজি।
এটাই।
পরে
এটা আসরে আগদা জানি, আসরে জেরে জানছি। পরে মাগরাবের সোম এই ঘরে আবার আমার ছেলের ফোন দিছে, সুরজ কইতাছে ইন্না নিল্লাহি। আমি কই বাবা কেরা গেল? আমার হালিমা। কয় না আমার বন্ধুর বাবা। এই যে আমি শুনলাম, শুই নাই তো আমার আর আমার ছেলে।
ছেলে বলে কেন? আপনার নাতি? আপনার ছেলে ইন্না নিল্লাহ পড়লো।
অমর তনে ফোন দিছে, ফোন দিলে ইন্না নিল্লাহি বইরা। আমাকে কেরা বাবা? আমি অজ্ঞান দেখে কয় মা আমার বন্ধুর বাবা, এটা কইছে।
মানে হ্যাঁ মেয়ে মারা গেছে এটা বলে নাকি অন্য মানুষের কথা বলছে, কিন্তু হ্যাঁ তো হ্যাঁ নাই এখানে, হ্যাঁ হ্যাঁ সব
বলছে।
ছেলেটা ছেলে কোথায়? আপনার ছেলে কোথায়?
সবকিছু ঢাকায়।
আমার ছেলে ঢাকায়।
ঢাকায় আছে। মানে তারপরে যখন আপনারা গেলেন, আপনার মেয়ে যে মারা গেছে, পরে যায়
ওর কাছে বলছে অন্য
আর আর গেছিলাম না, যাই নাই।
কি দেখলেন?
ওই জায়গায় গেলাম, অন্তনে আমার রাস্তায় গেলাম, এন্তনে ফিরাই নিয়ে এলো সবাই, ফিরাই নিয়ে এলো, তার আমার জ্ঞান নাই, জ্ঞান আইতে মানুষ হইয়া
মানুষ হয়েছে
পরে
জ্ঞান হারান দিন যাব কি জ্ঞান হারান না রোডাই
পরে
দৌড়ে গেলে
অজ্ঞান
তারপরে
পরে পরে জ্ঞান হারাই, পরে নিয়ে যায় নাই। পরে এক লোক আমার কইলো যে তোমাকে সকালে নিয়ে গেছে, রাইতে নিয়ে যাবো। পরে আর কেউ নিয়ে যায় নাই। পরের দিন সকালে পুষ্মাইটা,
কেউ নিয়ে গেল না, কিন্তু আপনারা তো ইচ্ছা করেই যাবেন। মেয়ে মারা গেল,
আমার তো বল নাই, জ্ঞান নাই।
অজ্ঞান হয়েছিলেন, অজ্ঞান হয়েছিলেন আপনারা।
হ্যাঁ, আমার কোনো বিশ্বাস না, তাহলে এই অবস্থা করে হারে।
যদি আমরা স্মরণ শক্তি থাকাই কলিজার ধন আমরা গেতাম না।
যাইতেন। আচ্ছা, পরে পরে সকালে যায়,
পরে সকালে নয়টা বাজে মাটি গেতে গেতে পরে নিয়ে গেছে মধুপুর।
তিন দিন পর আইন অজ্ঞান হয়ে রয়েছে,
যাই শুনি যে তারে পোস্টমর্টম করে হালাইছে, মধুপুর থানায় নিয়ে গেছে। অন্তত আমরা যেমন হই মামি সিং।
তখন আমরা ময়মনসিংহ গেছি।
পরে কয় যে পোস্টমর্টম করে হালাইছে, ছেলে
থানা মেরে হেলাইছে।
গার্জিয়ান, ছেলে গার্জিয়ান হইয়া পোস্টমর্টম করে হালাইছে। এই যে ওইটি আর আমার ছেলে থানায় গেল, আঙ্গ বাড়িতে নিয়েই পড়বো পোস্টমর্টমের জায়গায়।
পরে পোস্টমর্টমের জায়গায় আমরা গেছি, বুঝছেন?
আঙ্গ তার ওই স্মরণ শক্তি।
যাই সেটা তখন দেখছি,
আচ্ছা, পোস্টমর্টমের ওখানে আপনারা গেলেন, যায় কি দেখলেন?
যাই সেটা দেখছি শরীরের আঘাত, মুখের আঘাত, এই যে এইখানে আঘাত, গলার দিয়ে কাপড় পেঁচায় রাখছে, আমি সরা নিছি, সরাবার দেয় না।
কোথায় কোথায় আঘাত?
পরে দেখছি আমি এখান তো আঘাত দেখছি
মানে কেমন কেমন আঘাত দেখছেন?
পোস্টমর্টমের আগে, মানে শেষলে যেরকম জখম জখম।
জখম। এমনি কি তারা কি বলছে ফার্স্ট টাইম মারা গেছে নাকি এর কথা বলছে?
এরা বলছে যে ফাঁস দা মারা গেছে।
এটা কি ফাঁসির দড়ির চিহ্ন ছিল না আঘাতের চিহ্ন?
না না না, ফাঁসির মারার চিহ্ন আমি দেখা বুঝতাম, ফাঁসির মারার চিহ্ন, হ্যাঁ আঘাত করে চিহ্ন।
আঘাত করছে। আচ্ছা, আপনার মেয়েকে যে আঘাত করছে এইটা কেমনে বুঝলেন? আপনার মেয়েকে কি নির্যাতন করতো?
হ্যাঁ, ওই ছেলে তিন দিন মারছে এর আগে।
আমার মেয়ে নির্যাতন করছে, ছেলেরা গো জামাই অনেক মারছে। হুট করে একদিন অনেক
জামাই মাইরা সেরে শোনেন,
ছেলে বলতে নাতি, আপনার নাতি, বড় নাতি মারতো, বড় নাতি মারতো।
বড় নাতি মারতো, জামাই মাঝে মাঝে আঘাত করছে। হুট করে হ্যাঁ কম্পিউটার নেহার কথা বিদেশ তো নেহা নাই, অসুস্থ আই পড়ছে। আইয়া পড়লে পরে ইয়ার মধ্যে দেখা গেছে যে ওই এনতেনে নিয়ে আই ওই দিনই মারছে। শাশুড়ি কই দিছে বাড়িতে নিয়ে মারবা, ফুলের ঝাড়ু আছে না ওই সমানে বাড়ি যে সময় না, এখন যে সময়টা বাড়ি দিছিল অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হইলে ইমার্জেন্সি আনছে মধুপুর, আনলে পরে উঠ হয়েছে, উঠ হইলে কইছে আমি নুকে কয়া ভাই, পরে হাতে পায়ে শাশুড়ি শ্বশুরে ধরেছে তিন দিন, তিন দিন পরে আমার ফোন দিছে, আম্মা আর জীবনে মাকে ডাক দিতাম না, আমি ওয়াইসে ছুটি, আমি কই ন যাই।
বাইরে ভিডিও করছে
পরে জানিয়ে দিছে হ্যাঁ বাইতে গেছি, ভাই আমি টাকা পয়সা না, আমার মেয়েটা আমার আইনা দে। আমার বিয়াই কইলো যে মেয়া কি পোলা কি সাইফুল জন্ম দিছে না পোলা আমি জন্ম দিছি। এই যে তারা পরে হাতে পায়ে মাপ চাও, হ্যাঁ গো মামারা সবাই মাপ চাও, ইয়া তাকে ভুল হয়েছে হ্যান তেন তাইকে দিল। ওই একজনে মারছে, মান্নান মারছে, ওর ছেলে ভিডিও করে আমার ফোনে পাঠাই দিছে।
পাঠাই দিছে, ধাতু আকারে মারতেছে, তাহলে কি হবে?
এটা কোন ছেলে পাঠাইছে? বড় ছেলে? ছোট ছোটটাই?
ছোটটাই না বড়টাই কম না, হিমেল
মানে বড় নাতির নাম কি? হিমেল। তাহলে মান্নান হইলো আপনার মেয়ের জামাইয়ের নাম, তাহলে হিমেলে মারতো।
মেয়ের জামাই হিমেলও মারত।
হ্যাঁ, হিমেল পোলায় মারতে বাবাই
আপনি ও কার কার উপর অভিযোগ? আপনার মেয়ে যে যে মারা গেছে তারা কি মাইরা ফেলছে না আত্মহত্যা করছে? আপনার কি
মারছে, এটা শুরু
হেরা শ্বশুর শাশুড়িও ই করা হয় নাই, খালি এটা দাও হেডা দাও।
খালি দেওয়ার মুখ
জিয়ারি জিয়ারি জামাইও ওই একই কথা, তার মধ্যে আঙ্গ জামাই আঙ্গ বিয়াই বিয়ান যা কয় তাই শুনে, যদি কয় পানি উজান তাই, যদি কয় পানি বাটি তাই, এটাই এটাই
মাই কইছে
আপনাদের কার কার উপর অভিযোগ?
অভিযোগ এই ডির উপরে। বিয়াই বিয়ানি মান্নান হিমেল বা আঙ্গ জিয়ারি জিয়ারি জামাই হেরা জানলো আর অসুস্থ মামি সিনে, আমি কে মা হয়ে জানলাম না,
মানে
মারা গেছে সকাল দশটায়, জানলো যে এবার শুন তাহলে বুঝতেছি না,
সারাদিন আপনাদের জানা নাই,
জানা নাই।
বারবার ফোন দিয়ে গেছে।
আপনাদের না জানে পোস্টমর্টম করে লাশ দাফন করা শেষ। শেষ।
হ্যাঁ, ফোন ফোন দিছিল রাস্তায় আসার সময়, কয় যে আব্বা না হন, হ্যাঁ আমরা দেখে টেকে মাটি মুটি দিব। আমি না, আমি ওনার যাবো না, আমার দরকার না যাওয়ার,
এই মুখ আমি আর দেখবো না।
ঠিক আছে। মরা লাশ। তারপর আমি কইছি আমার নিয়ে আমার তাই নিয়ে যাও, আমি তো পড়তে হয় না, কিছু করার হয় না, আমি আমার একটু দেয়া নিয়ে যাও।
বললো যে আমার নিয়ে
শিকার হইলো যে না আমি নিয়ম শিকার হইয়া হাইটা
আপনারা কেউ ওর শরীরের অংশটা দেখেন নাই, আরো কোনো আঘাত করছে?
আমি দেখছি, আমি দেখছি, বলতেছি না, আমি গেছিলাম তো ওইখানে, আমি গেছিলাম তো হাসপাতালে, হ্যাঁ সরাসরি দেখছি।
মানে আপনি তারা সরাসরি দেখছেন যে তারা আঘাত করে মারছে,
পোস্টমর্টম করার আগে যে আমি আমরা যাই পৌঁছেছি, পৌঁছে সেটা পরে আমি হাতায় দেখছি। আমার ওইখানে এক লোক ডাক দিচ্ছে, আমরা দেখবেন নাকি নিয়ে যাবো ভিতরে। পরে আমি তখন যে সেরে দেখে সেটা তারপর ভিতরে ঢুকেছি, আমি দেখছি, আমি গেছিলাম, আমি আর ওই হালিমার ভাই দুজন গেছিলাম।
তো এটা কি তা এতে আইনগত কোনো সহযোগিতা পাইতেছেন না?
না
থানায় গেছি না,
হ্যাঁ,
থানায় মামলায় নেয় নাকি
থানায় গেছি না, থানায় কইলো কি মধুর থানায় গেছি, কয় আমরা ওই যে বাংলা ঘর বসে থাকুন কে। আমার বাইশটা গেছে কাকি কামও না, থানায় পানি ঢেলা থুইছে। আঙ্গ হিমেল বা কম্পিউটার সামনে বইছে এন ওসি হিমেল কইলো না নানু কি হারাইছে, আঙ্গ আমুরে কি হারাইলাম।
কথা আছে না কাছে
মারছে।
মানে ওটা ওটা মানে ছেলেও কোনো মায়ের জন্য কোনোই নাই।
না না না
না না, এই কথা কইল না।
এখন এরকম অপমৃত্যু হইলে পারে, যদি হত্যা করছে নিশ্চিত না হয়, তাহলে পুলিশও তো ইচ্ছা করলে পারে আসামি ধরতে পারে না, মামলা নিতে পারে না।
ঠিক আছে,
কোর্টে মামলা করছেন কি?
হ্যাঁ,
কোর্টে মামলা করছেন।
হ্যাঁ, কোর্টের মামলা করছিল।
থানা না নিতে পারে।
অনেক সময় অনেকে আত্মহত্যা করে ফেলে, যেটা মানে হত্যার কোনো আলামত না পাইলে পুলিশ কিন্তু কারো উপর হত্যার অভিযোগ আনতে পারে না, তাই না? তো আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে এই বিষয়টি নিয়ে দেখব যে যদি হত্যা হয় তাহলে পোস্টমর্টম রিপোর্টের মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে আসবে অপরাধীকে। অন্যদিকে এই তিন সন্তানের মাকে কেমন ভাবে রাখতো সেটিও কিন্তু আমরা সেই এলাকায় গেলেই আমরা আহ তথ্য পাবো। কারণ অপরাধ প্রকাশ চ্যানেলের আমি জানি যে প্রত্যেক জায়গায় ফলোয়ার এবং সাবস্ক্রাইবার ভাই বোনেরা রয়েছে যারা গোপনে তথ্য দিয়ে থাকে। এখানে আসলে প্রশাসনের সোর্স একজন দুইজন থাকে, আমাদের লক্ষ লক্ষ ভাই বোনেরা, অনেক আহ গৃহবধূ আমাদের ফোন দিয়ে বিভিন্ন ঘটনার তথ্য দিয়ে থাকে। আমরা তার ভিত্তিতে প্রশাসনকে সেই তথ্য দিয়ে থাকি, সেই তথ্য অনুযায়ী কিন্তু প্রশাসনও সহজে অনেক কাজ করতে পারে। তো আমরা টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ সেনাবাহিনী, দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল ডিবি উত্তর দক্ষিণ সহ বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। তো আবার আপনারা আপনাদের কাছে জানবো যে কাদের উপর আপনাদের অভিযোগ, আপনার মেয়েকে কে হত্যা করতে পারে?
বললাম আমি রাম মান্না, হিমেল,
কে কে?
শ্বশুর শাশুড়ি নাম কয়
শ্বশুর শাশুড়ি আর এক
শ্বশুর শাশুড়ি।
ওর শ্বশুর শাশুড়ি বেশি, শ্বশুরিতে প্রচুর দুইটা চোখকেও দেখা হয় নাকি ইয়ার আগে।
শাশুড়ি শাশুড়ি
শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ,
এমন তো না যে আপনার মেয়ে ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করছে,
না
না না
তা যদি করে তাহলে হয়তো কাউকে কিন্তু দোষারোপ করাটা, হয়রানি করা ঠিক হবে না।
না না করে নাই।
আপনাদের ধারণা তাকে হত্যা করেছে,
হ্যাঁ,
হ্যাঁ, ও বলছে যে মা আমি যদি কোনদিন মারা যাই, বাবা তোমার মেরে ফেলেছে, আমার জীবনে আমি আত্মহত্যা করবো না। পরে যেভাবে মারে বুঝছেন, ওই বলছে আমার তোমরা নাও দেখতে পারো, আমার হ্যাঁ খুব নির্যাতন করতো।
খুব নির্যাতন করতো।
আয়া বর্ষা যে কইছে কাকা
এই যে শুনেন, আয়া পড়ছে তিন মাস আগে
একটু এদিকে আসেন,
আমার দিও না, আমার দিলে কইল মানুষ মেরে হালা বইতার কে।
হুম
সামনে আসে।
ওই কইছে
এটা আগে
কি বলছে?
কইছে কইছে যে কাকা আমার দিও না, আমার মিছিল করে আইনা ফেলাই।
আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
মান্না।
মোহাম্মদ মান্নান আশিকুল হাসান।
আমার নাম আশিকুল হাসান,
বাড়ি কোথায়?
বাড়ি গ্রাম চাপড়ি, তার বাড়ি হয়েছে করিম হাতুলি, কদিম হাতিল,
কদম কদম হাতিল
কদিম হাতিল। কোন থানা?
মধুপুর থানা।
মধুপুর থানা। পিছন থেকে কথা বললেন। আর আপনার মেয়ের নাম কি?
হালিমা।
হালিমা। মেয়ের কয় সন্তান?
তিন সন্তান।
আপনার এই মেয়ের হত্যার সাথে আপনারা কাকে দায়ী করেন? আপনার তিন সন্তানই কি জড়িত?
না না,
কে জড়িত?
জড়িত বড্ডা আছে, জামাই আছে, শ্বশুর শাশুড়ি আছে, হ্যাঁ, ইয়ার এবং তার নুনত এবং নুনাস, নুনদের জামাই এটি।
তারা না। আচ্ছা, আসলে কি আপনাদের কাছে কি কত কয় লক্ষ টাকা দাবি করছিল?
আঠাইশ লক্ষ পঁয়ত্রিশ হাজার
আঠাশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিভাবে দাবি করলো, কেন,
আমার কাছে পায়।
কি জন্য পায়, কিভাবে?
কি জন্য পায়, কি এরে দিছে, এটা দাবি করছে।
না, এর মধ্যে তো কিছু অবশ্যই আছে, কোনো লেনদেন থাকতে পারে।
ওই যে টাকায় মতন দিমু, খালি তাগর দেও, দেই না দেখে আমরা মেলা কিছু করছি, তাহলে দেই না একটা মেয়ে
ও, মানে দিতে চাইছেন, দেন না,
দিতে না চাইলে তাগর দেও।
দেও। এমনি কত, এমনি কিরকম দিচ্ছেন?
অনেক দিছি,
এমনি বিয়ার সময় টাকা দিছিলাম আশি হাজার, গয়না দিছি পাঁচ ভরি, তারপরে খাট, ওয়ার্ডরোব, সুকেস, মেলা কিছু,
বিয়ে হচ্ছে বিশ বছর আগে।
সব দিচ্ছেন।
কম্বল টম্বল
তারপরে আরো, তার মানে মেয়ের অংশ যে পায় সেই অংশের টাকা হিসাব করে সেই সেই টাকা চাইছে।
তারপরে দোকান করছে না, দোকানের সময় মনে করেন যে একবার দিছি তেরো লাখ টাকা, আরেকবার মনে হয় সাত লাখ নি কত, এটা আমার খেয়াল নেই তখন।
সে যখন দোকান করে তখন দিছে, তারপরে এরকম
দোকান দিয়ে এই এই দাবি করছে।
তারপর দুই লাখ টাকা তুলে দিছে আমার।
তারপরে আবার দুই লাখ টাকা ব্যাংক
কিস্তির বইটা এখানে ব্যাগই আছে,
আবার দুই লাখ তুলে দিছে।
ব্যাংকেতে, হ্যাঁ দুই লাখ টাকা ব্যাংকেতে আবার উঠিয়ে দিছি।
দুই লাখ টাকা।
সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, যারা ফেসবুক পেজে দেখছেন এখনই লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন। অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক সোহেল, রয়েছে শুভ, রয়েছে মারুফ এবং ইমাম হোসেন। দেখতে সাথে থাকুন।
প্রমাণ আছে।